নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো SSC CGL এর নোটিফিকেশান 22শে এপ্রিল 2025-এ বেরোনোর কথা ছিল, কিন্তু যেহেতু এই মুহূর্তে SSC calendar change করবে, তো পুরনো যে ক্যালেন্ডার ছিল সেটি ডিসেম্বর মাসে রিলিজ করা ছিল, সেটার অনুযায়ী 22শে এপ্রিল 2025-এ CGL এর নোটিফিকেশান বেরোনোর কথা ছিল, যেটা এখানে লেখা আছে। কিন্তু এই মুহূর্তে নতুন আপডেট অনুযায়ী SSC তার ক্যালেন্ডার রি রিলিজ করবে, মানে এখনও পুরনো যে ক্যালেন্ডারটা ছিল সেটা আপাতত বাতিল করা হয়েছে। নতুন করে ক্যালেন্ডার রিলিজ হবে মানে এক্সাম পিছবে, আর একটা এক্সাম পেছবে মানে সবকটা এক্সামে পেছবে। যেরকম পরপর যে এক্সামগুলো হওয়ার কথা ছিল, CGL, CHSL, MTS, আরও মাঝখানে কিছু কিছু হওয়ার কথা ছিল, মানে এরকম ক্যালেন্ডার অনুযায়ী সবকটা যদি প্রথম এক্সামটা এক মাস দেড় মাস পিছিয়ে যায়, তাহলে সবকটা এক্সামই এক মাস দেড় মাস করে পেছাতে থাকবে। তো এইবার সবথেকে ফার্স্ট যে এক্সামটা হওয়ার কথা ছিল SSC CGL, SSC CGL 2025। তো EXPECTED ভ্যাকেন্সি 10,000 প্লাসের মতো আছে SSC CGL এ। রেজিস্ট্রেশন ডেট যেটা ছিল 22শে এপ্রিল থেকে 21শে মে, সেটা এখনও অবধি চালু হয়নি, কারণ নতুন ক্যালেন্ডার রিলিজ হবে, তো এই কারণে এটা এখনও হোল্ডে আছে। তো সেটার কিছু জিনিস আমরা দেখিনি এখানে, যেরকম selection process, tier 1 qualifying হয় এটা, আর টায়ার 2 এটা হচ্ছে মেন্সের মতো আর কি, এটা হচ্ছে প্রিলি আর এটা হচ্ছে মেন্স। তো এবারে হচ্ছে এটা তো আমরা দেখে নিলাম। আর পুরনো যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছিল সেটা দেখা গেলে এবছর যে ভ্যাকেন্সি বেরোতে পারে সেটা অনেকটাই এখানে কম দেখাচ্ছে, কারণ পুরনো যে ভ্যাকেন্সিগুলো অলরেডি বেরিয়েছে, যেমন 24-এ বেরিয়েছিল 17,727, তার আগের বছর 8,415, 2022 37,409, 2021-এ 7,200 621। এইখানে এতটা বেশি আছে কারণ CHSL এর একটা পোস্ট আছে যেটাকে CGL এর আন্ডার আনা হয়েছিল, CHSL এর একটা পোস্ট যেটাকে CGL এর আন্ডার আনা হয়েছিল, যে কারণে এইখানে অনেকটা হাইক আমরা দেখতে পাচ্ছি। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে কারা কারা এলিজিবল, তো এটার জন্য গ্র্যাজুয়েশন ম্যান্ডেটরি আছে, যে গ্র্যাজুয়েট হতে হবে ক্যান্ডিডেটকে। আর এজ লিমিট হচ্ছে এখানে কিছু কিছু স্পেসিফিক পোস্ট আছে যেগুলোর জন্য আলাদা আলাদা এজ গ্রুপ দেওয়া আছে, এবং পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, সর্টিং অ্যাসিস্ট্যান্ট এসবের জন্য 18 থেকে 27, অডিটার আর অ্যাকাউন্টেন্ট 18 থেকে 27, assistant, assistant selection officer, executive assistant, research assistant এদের জন্য 18 থেকে 30 বছর।
জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার 18 থেকে 32। আর এজ রিল্যাক্সেশন ওবিসিদের জন্য 3 বছর, যেটা এসএসসি সবার সব ক্ষেত্রে ম্যান্ডেটরি। এসএসসির আপনি যত পরীক্ষা দেবেন সব ক্ষেত্রে এই রিল্যাক্সেশনটা থাকে। ওবিসিতে 3 বছর, এসসি এসটি 5 বছর, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা তাদের 10 বছর, এরকম যারা এক্স সার্ভিসম্যান আছে ও এসসি হলে তাদের 15 বছর, এরকম একটা চার্ট দেওয়া আছে। আর অ্যাপ্লিকেশন প্রসেস যেটা আবারও এখনও চালু হয়নি, 22শে এপ্রিল মানে আজকের থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু এটাকে এই মুহূর্তে হোল্ডে রাখা হয়েছে, কারণ নতুন এক্সাম ক্যালেন্ডার বেরোবে, তারপরে গিয়ে এই অ্যাপ্লিকেশন চালু হবে। আর the candidate have to pay ₹100, 100 টাকা পে করার কথা, 100 টাকা পে করতে হবে। আর এসসি এসটিদের জন্য এটা ফ্রি আছে, এক্সামটেড আছে ফিস। তো জেনারেলদের জন্য 100 টাকা আছে, আর এসসি এসটি যারা এসসি এসটিতে যারা বিলং করেন তাদের জন্য এটা কোনো ফিস দিতে হবে না, ফ্রি আছে এটা। আর স্টেজ ওয়ানে কম্পিউটার বেসড এক্সামিনেশান, আর টায়ার টুতে যেটা কম্পালসারি ফর অল পোস্ট, যারা যারা এখানে কোয়ালিফাই করবে, যারা যারা স্টেজ ওয়ানে কোয়ালিফাই করবে তাদের জন্য স্টেজ টুতে এটা কম্পালসারি দিতেই হবে। আর দুটোই online, tier 1 objective multiple choice R tier 2 paper 1 compulsory for all post, R paper 2 for candidate who apply for the post of junior statistical officer in the Ministry of Statistics। মানে টায়ার 2 এবার দুটো পেপার আছে, একটা তো সব পোস্টের জন্যই, যারা ওপরে যে পোস্টগুলির নাম বললাম যেরকম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এক্সিকিউটিভ, সবার জন্যই এইটা টায়ার টু দিতেই হবে। আর কিছু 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 পোস্ট আছে যেটাতে টায়ার টুতে আর একটা এক্সট্রা পেপার থাকে, সেটাও দিতে হবে। সেটা কাদের জন্য? সেটা হচ্ছে যারা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, তাদেরকে এই টায়ার টু এর আন্ডারে পেপার 1 প্লাস পেপার 2 দুটোই দিতে হবে। আর যদি সিলেবাসের কথা বলি, SSC CGL এর সিলেবাস জেনারেল মানে রিজনিং যেটা আছে, classification, analogy, coding decoding, series, non verbal, word formation, matrix. আর জেনারেল অ্যাওয়ারনেসে সব কিছু পড়তে হবে। বেসিক্যালি এসএসসি যেটা করে সেটা হলো স্ট্যাটিস্টিক্স আর কারেন্ট অ্যাফেয়ার্স, দুটো থেকে মিলেই কোশ্চেন আসে। কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিস্টিক্স যেরকম হয়ে গেল আপনার history, geography, polity, economics, physical science, life science, সবকটা আপনাকে পড়তে হবে। স্ট্যাটিক্স যেরকম ধরুন আরও আছে, যেরকম classical dance, folk dance, national কি বলে ওটাকে আপনার ন্যাশনাল পার্ক যেগুলো আছে সেগুলো, তারপরে famous personality, famous instrument and their personality, এগুলো আপনাকে পড়তে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি যবে পেপার হচ্ছে, ধরুন আপনার পেপার যদি থাকে আগস্ট মাসে, তাহলে আগস্ট, জুলাই, জুন এই 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকার নেই। জুনের আগে থেকে, জুনের আগে অবধি মানে এপ্রিল মে এই অবধি আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যান, মানে এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, মানে 2023-এর মে থেকে 2024-এর মে অবধি, এই অবধি করলে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাবে।
আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এটা অঙ্ক আপনার simplification, interest, average, mensuration, DI, percentage, ratio, proportion, problem, এটা তো আপনার পুরো অঙ্কের সিলেবাসটা আপনাকে কভার করতে হবে। আর English, reading comprehension, fill in the blanks, spelling, cloze test, আর এগুলো যেটা থাকে আর কি এসএসসি সব এক্সামে। আর এটা হচ্ছে পোস্ট অনুযায়ী পে স্ট্রাকচার, পোস্ট অনুযায়ী পে স্ট্রাকচার, এটা একবার আপনারা দেখে নেবেন। অ্যাসিস্ট্যান্ট সিলেকশন অফিসারদের পে স্কেল 44,900 থেকে 1,42,400 টাকা। ইন্সপেক্টর 44,900 থেকে 1,42,400 টাকা। এটা আপনারা দেখে নেবেন একবার, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর সিলেকশন প্রসেস, এটা হচ্ছে SSC CGL post list, assistant selection officer, assistant inspector, assistant enforcement officer, এটা তো ওপরে যেটা দেওয়া আছে সেটাই, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর সব আছে। আর এক্সাম সেন্টার, এগুলো আপনারা আপনার যে সিটি থেকে আপনারা বিলং করছেন সেখানেই আপনারা সেন্টার পেয়ে যাবেন আশা করছি। এসএসসি সেন্টার সব, এসএসসির সেন্টার সব স্টেটেই সব ডিস্ট্রিক্টেই থাকে। আর কাট অফের কথা যদি বলি তাহলে আগের বছরের CUTT-OFF মোটামুটি এরকম গেছিলো, জেনারেল 169, SC 154, আর এগুলো ST 148, এরকম কাট অফটা দেখে নেবেন আপনারা। তো এই হলো আজকের CGL এর ব্যাপারে যেটা হলো। আজকের অ্যাপ্লিকেশান বার হওয়ার কথা ছিল, কিন্তু এটা আজকে বেরোতে পারেনি, কারণ SSC change করবে তাদের ক্যালেন্ডার। তো ক্যালেন্ডার চেঞ্জ করবে মানে ডেফিনেটলি এক্সামের ডেট চেঞ্জ হবে, সেটা পেছোবে ডেফিনেটলি, কিন্তু এক মাস না 2 মাস সেটা এখন অব্দি বোঝা যাচ্ছে না। সেটা ক্যালেন্ডার বেরোনোর সাথে সাথে আমি আপডেট দিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এসএসসির যে কোনো নোটিফিকেশান সবার আগে আমি দিয়ে দেবো। ঠিক আছে, ওকে, thank you.